তৈরি পোশাক কারখানা, বস্ত্রকল সহ বিভিন্ন শিল্প কারখানা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা চেয়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এ নিয়ে এফবিসিসিআইতে সভা করছেন ব্যবসায়ী নেতারা। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে যোগ দিয়েছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি শওকত আজিজ রাসেল। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। অন্তর্বর্তী সরকার আসার পরে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন এসেছে এবং আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হতে শুরু করেছে এবং সার্বিকভাবে আমরা যে পরিবর্তনগুলো লক্ষ্য করছি, যদি ব্যবসার ক্ষেত্রে আমি আপনার কাছে জিজ্ঞেস করি, সার্বিকভাবে এই ব্যবসার অবস্থাটা যদি জানাতেন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ব্যবসা অনেক দিন ধরে আমরা একটা সাফারিংয়ের মধ্যে আছি। মনে করেন কোভিড একটা পিরিয়ড আমাদের পার করতে হয়েছে, যেখানে আমরা বসে বসে বেতন দিতে হয়েছে, তো এটাতে আমাদের একটা সেটব্যাক হয়েছে। তারপরে আবার আমরা এটার হাল ধরি, এখন আবার আনরেস্ট। তো ধাপে ধাপে আমরা কিন্তু একটা ব্যবসা করার একটা সিচুয়েশন যেটা হওয়া উচিত তার প্রতিকূলে চলে যাচ্ছি। আর বর্তমানে যে আজকে মিটিংটা হয়েছে এটা ছিল basically to restore law and order. তো সেখানে আমাদের জিওসি সাভার হেড ছিলেন, উনি আমাদের পুলিশ ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হেড ছিলেন। তো ওনারা আশ্বস্ত করেছেন যে ওনারা আমাদেরকে সার্বিক সাপোর্ট দেবেন।
ব্যবসায়ীরা সেখানে উপস্থিত ছিল, তাদের ডিমান্ড কি ছিল বা তাদের চাহিদাটা কি?
আমরা এখন আপাতত যে ক্রাইসিস যাচ্ছে এটা বেসিক্যালি ডোমেস্টিক ভায়োলেন্স, তো এটা আমরা প্রতিহত করার জন্য বলেছি, এবং চাঁদাবাজি। তো চাঁদাবাজি ওনারা নাম চেয়েছেন, ওনারা একটা হেল্পলাইন দিয়েছেন। তো চাঁদাবাজির অনেক রকম ধারা আছে। এখন মনে করেন মুরগি ডিম চুরি করা একটা জিনিস, আবার ব্যাংক ডাকাতিও আরেকটা জিনিস। আমরা যতগুলো ইন্ডাস্ট্রি আছি আলটিমেটলি আমাদের ব্যবসা করতে হবে ব্যাংকিং চ্যানেলে।
জি,
সেখানে আমাদের cost of fund already fifteen percent চলে গেছে এবং আল্লাহ জানে এটা কত দূর যায়। তো এই এইটার বিশেষ কারণ হয়েছে যে ব্যাংকের যে অনিয়মগুলো হয়েছে, ব্যাংকের মধ্যে থেকে যে টাকা লুটপাট হয়েছে, তো আমরা ওখানেও ওটাকেও আমরা চুরি হিসাবে মনে করি। এখন যে বাসায় বাড়িতে চুরি হচ্ছে আর ব্যাংক ডাকাতি, ব্যাংকে যে চুরি হচ্ছে কোনটা কিন্তু কম না। সেখানে আমরা জানতে চেয়েছি যে আপনারা এখানে কি হস্তক্ষেপ করবেন কি করবেন না। তারপর মাস্তানের লিস্টের নাম চেয়েছেন ওনারা। তো মাস্তান লিস্টে কিন্তু নাম বলতে গেলে এমপি, মন্ত্রী, মেয়র এদের নামও চলে আসে এবং প্রশাসনেরও কিছু কিছু মানুষের নাম চলে আসে। সেখানে আমি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছি যে আমরা যদি এ ধরনের নাম দেই আপনারা কি এন্টারটেইন করতে পারবেন? তো ওনারা আশ্বস্ত করেছে যদি আমরা ওনারশিপ নিয়ে নাম দিতে পারি ওনারাও পদক্ষেপ নেবেন।
আপনি ক্ষয়ক্ষতির কথা যেহেতু বলছিলেন যে সাম্প্রতিক এই সহিংসতায় কিন্তু বিপুল ক্ষয়ক্ষতি বিভিন্ন দিক থেকেই হয়েছে, অর্থনীতির দিক থেকে আসলে অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। সেক্ষেত্রে আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কি নিরূপণ করা গেছে?
দেখেন, একটা ক্ষতির দুরকম হয়, একটা হচ্ছে ট্যাঞ্জেবল, একটা হচ্ছে ইনট্যাঞ্জেবল। যেটা আপনি ধরে দেখতে পারবেন, চোখে দেখে বুঝতে পারবেন, সেটা কিন্তু আমি মনে করি তেমন কিছু না, it is very much repairable. আর বেশি ক্ষতি হয়ে গেছে যেটা বিদেশে আমাদের যে ভাবমূর্তি, আমাদের যে এক্সপোর্ট কমিটমেন্ট, আমাদের দেশে যে আনরেস্ট হবে না, তারা কিন্তু একটা দোদুল্যমান আছে, আমাদের নতুন করে আমাদেরকে অর্ডার কি দেবে কি দেবে না, এই সব কিছু একটা চিন্তার বিষয়। তো আমাদেরকে ওই জায়গায় আমাদেরকে আমাদের কনফিডেন্স লেভেলটা ইমপ্রুভ করতে হবে।
আপনারা ব্যবসায়ীরা অনেকদিন ধরে কিন্তু ব্যাংক ঋণের সুদের হার নিয়ে এক ধরনের এক ধরনের চাহিদা ছিল এবং কথা হয়েছে অনেক। আপনাদের এই সভায় কি এই বিষয়ে কোনো কথা হয়েছে?
হ্যাঁ, আমরা সুদের হার নিয়ে কথা বলেছি। এই সুদের হারটা বাড়ার একমাত্র কারণ হয়েছে অসাধু ব্যবসায়ীরা যে টাকা নিয়েছে তার কষ্ট ফান্ডটা কিন্তু আমরা যারা প্রকৃতপক্ষে ব্যবসা করি আমাদেরকেই বহন করতে হচ্ছে।
জি,
এটা ভেরি আনফর্চুনেট, দুঃখজনক। তো আমি মনে করি এই সরকার যদি এখানে যথেষ্ট অ্যাটেনশন দেয়, এখানেও আমি মনে করি ফাইন্যান্সিয়াল অর্ডারটা আনাটা very important to restore financial discipline in the country. This is also equally important as stopping as vandalism.
ডলারের যে হাই রেট সেটা নিয়েও কিন্তু আপনাদের একটা কনসার্ন আছে, সেই বিষয়ে আসলে আপনাদের চিন্তা ভাবনা কি?
দেখেন, আমরা যারা এক্সপোর্টার, আমরা যখন এক্সপোর্ট করি, মনে করেন আমি কাঁচামাল কিনেছি, ডলার সেটেল করেছি আশি টাকায়, আর আমি যখন এক্সপোর্ট কমপ্লিট করে ব্যাংকের কাছে টাকা ফেরত দিতে যাব, তখন আমার থেকে চাইছে একশো বিশ টাকা। এই যে তারতম্য, এটা আমাদের কিন্তু একটা ভ্যাকুয়াম হয়ে গেছে আমাদের ওয়ার্কিং ক্যাপিটালে।
হুম হুম
এখন সরকারকে তড়িৎ গতিতে আমাদেরকে আমাদেরকে নিয়ে বসতে হবে। এই যে গ্যাপটা তৈরি হয়েছে, সরকার যদি পদক্ষেপ না নেয়, ইন্ডাস্ট্রি কিন্তু সাফার করবে।
আপনাদের যেহেতু সার্বিকভাবে আমাদের সবারই নিরাপত্তার একটা বিষয় আছে, সো অর্থনীতির দিক থেকে বা ব্যবসায়িক দিক থেকে আসলে নিরাপত্তা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে কি আশ্বাস দিয়েছে?
ওনারা বলেছেন ওনাদের turn out more than eighty percent তাদের ফ্লিট এখন মাঠে, এবং গত দুদিনে নাকি তারা তেমন কোনো কমপ্লেন পায়নি, কিন্তু এর আগে তাদের কল সেন্টারে কলই ধরা যাচ্ছিল না। তো এটা it is an indication যে আপনার অনেকটা ল অ্যান্ড অর্ডার রিস্টোর হচ্ছে।
আমরা দেখেছি যে বন্দরে কিন্তু সবকিছু স্বাভাবিক হয়েছে, কন্টেইনার জটের বিষয়ে একটা কথা এসেছে, এই কন্টেইনার জট কমাতে কি আপনাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি?
আমরা আজকেও এ ব্যাপারে আলোচনা হয়েছে। কন্টেইনার জটের একটা বড় কারণ হচ্ছে কাস্টমসে যে কারাপশন,
জি,
তারা আপনাকে বাড়তি লোড দেবে, তাদেরকে খুশি করার একটা বিষয় থাকে, তারা মাল সময় মতো ডিসচার্জ করে না, ওখানে একটা পুরা একটা সিন্ডিকেট কাজ করছে, আর এটার সাফারার ব্যবসায়ীরা। ওখানেও আমি মনে করি সরকারের হস্তক্ষেপ নেওয়া উচিত।
এবং এনবিআর এ কিন্তু আজকেও বিক্ষোভ হয়েছে, তো সেই বিষয়ে আসলে কি বলবেন?
হ্যাঁ, এনবিআর তো বিগত আমাদের তো আমাদের যখন প্রতিনিধি যেত ওনারা এন্টারটেইনই করতো না, দেখাই করতো না। তো আমাদের ভার্সনটা যদি ওনারা না শোনে তাহলে ওনারা কেমনে আপনার ফিল্ডে কাজ করবে? তো ওনারা আমাদেরকে কখনো সুযোগই দিত না যে আমাদের দুঃখ কষ্ট বোঝার জন্য। তো এখন ওটারই একটা ফ্রাস্ট্রেশন এনবিআর এর চেয়ারম্যানের উপরে এসে বর্তালো আর কি। এখন
শুধু এনবিআর নয়, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন জায়গাতে কিন্তু নেতৃত্বে পরিবর্তন আসছে, আর সেটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, পরিবর্তনটা কিন্তু অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত না, এটা এটা তো হওয়ারই কথা। আর পরিবর্তনটা যদি ভালোর জন্য হয় ভালো, আর পরিবর্তনটা যদি আবারও ওই দখল টখল এগুলো নিয়ে হয়, আবার কোনো অ্যাবিউজ করার জন্য হয়, সে সেটা দুঃখজনক হবে।
অবশ্যই। এবং আর্থিক খাতের ক্ষেত্রে যদি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আর্থিক খাতে কি কি পরিবর্তন আসা আসলে জরুরি বলে মনে করেন?
আমি মনে করি এই মুহূর্তে আমাদেরকে প্রণোদনা, ইনসেন্টিভ আমি মনে করি ইন্ট্রোডিউস করা একটা রাইট টাইম, কারণ এখন আমাদের সাপোর্ট দরকার। এটা হতে পারে এক বছর দুই বছরের জন্য, কারণ in the in the past we had incentive. আপনার বিএনপি পিরিয়ডে সাইফুর রহমানের টাইমে আপনার আপনার পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দেওয়া হতো, এখন এটা জিরোতে, আর উইভিং সেক্টর এটা মাত্র তিন পার্সেন্ট। তো আমি মনে করি এটাকে ফাইভ টু টেন পার্সেন্টে যদি টেম্পোরারি নিয়ে আসা হয় আমরা একটা স্বস্তি পাবো।
এবং মূল্যস্ফীতির কথা যদি বলি, গতকালও কিন্তু তথ্য এসেছে মূল্যস্ফীতি অনেক বাড়তির দিকে, আপনারাও কিন্তু সাফার করছেন বিভিন্নভাবে। এই মূল্যস্ফীতির লাগাম টেনে ধরতে আসলে কি পদক্ষেপ নেওয়া দরকার বলে মনে করেন?
দেখেন, আপনার আপনার হাতে যদি একটা অ্যাপেল থাকে, দাম যদি একশো টাকা হয়,
জি
তো আপনি প্রিন্ট করে ফেলেছেন দুইশো টাকা, তাহলে অ্যাপেলটার দাম দুইশোই হবে, কারণ আছেই একটা। তো when you are circulating more money, printing more money, inflation is inevitable. তো আমরা তো যদি, আমি কিন্তু অর্থবিদ না, যদি I have a background in finance, আবার ব্যাংকেও কাজ করেছি, তো এরকম মানি সার্কুলেশন আপনার ইনফ্লেশন করে সহায়ক হয় আর কি। তো এটা তো অনেক জটিল ব্যাপার, এটা আরেকটা চ্যাপ্টার।
জি অবশ্যই। এখন যেহেতু সব দিক থেকে বিভিন্নভাবে সংস্কার হচ্ছে, মূল্যস্ফীতির ক্ষেত্রে কি আসলে সবকিছু সংস্কার হবে কিনা বা কমে আসার একটা সম্ভাবনা আছে কিনা?
আমি যেটা সাম্প্রতিককালে শুনেছি কিছু কিছু জায়গায় দাম কমেছে, আপনার কারণ বাজারে কিছু রিপোর্ট দেখেছি, বিভিন্ন জায়গায় কিছু রিপোর্ট কমছে, আমি মনে করি কমছে, এটা আরও কমার সুযোগ আছে।
আমদানি করা পণ্যের ক্ষেত্রে আপনারা ব্যবসায়ীরা কি মনে করছেন, সেক্ষেত্রে আমদানি খরচ কমে আসতে পারে কিনা?
আমদানি দেখেন দুই রকম আছে, একটা হচ্ছে আপনার লাক্সারিয়াস আইটেম, আর একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কমোডিটি।
এখন যদি আরেকটা খাদ্য, আপনি খাদ্য হচ্ছে আপনার প্রথম প্রায়োরিটি, তারপরে হচ্ছে আমার র মেটেরিয়াল। এখন আমরা যে ব্যাগ পাচ্ছি, আমরা ব্যাংকে গিয়ে এলসি খুলতে পারছি না, ডলার সংকট। তো এগুলা যদি আমাদের হয়ে থাকে তাহলে তো আমাদের জন্য খুব একটা জটিল বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
জি অবশ্যই। এবং সার্বিকভাবে যেহেতু আমরা সংস্কারের কথা বলছি, আর্থিক খাতে সংস্কারের কথা বলছি, ভবিষ্যৎ বাংলাদেশ আসলে আপনি কি প্রত্যাশা করেন?
এখন পর্যন্ত যা দেখছি খুবই প্রমিসিং মনে হচ্ছে। আর যারা এখন হাল ধরেছে, যেমন সাম্প্রতিককালে ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছে আপনার গ্যাস, গ্যাসকে প্রায়োরিটি দিয়ে ইন্ডাস্ট্রিকে দেওয়া হবে, অল্টারনেটিভলি আপনার সার ইম্পোর্ট করা হবে। আমি মনে করি এটা একটা চমৎকার উদ্যোগ। নিশ্চয়ই ওনারা কস্ট বেনিফিট অ্যানালাইসিস করেছেন, ইন্ডাস্ট্রিকে রুগ্ন করবে নাকি সার ইম্পোর্ট করবে। তো দেখেন এই অল্প সময় এই সরকার একটা দুর্দান্ত সিদ্ধান্ত নিলেন, আমরা এটা পনেরো বছরও নিতে পারলাম না। তো আমি সেই জন্য সরকারকে সাধুবাদ জানাই।
জি অবশ্যই। এবং জ্বালানি এবং বিদ্যুতের দাম নিয়ে কিন্তু ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে বলে আসছে, সেক্ষেত্রে কি আসলে এই জ্বালানি এবং বিদ্যুতের দাম কমার কোনো সম্ভাবনা কি আছে?
সম্ভাবনা অবশ্যই আছে, কিন্তু যখন একবার দামান দাম বাড়ানো হয়, কমানোর হিস্ট্রি আমি দেখিনি। আপনি দেখেন এটা কতটুকু যুক্তিযুক্ত। আপনি দশ টাকার গ্যাস আপনি রাতারাতি তিরিশ করে ফেললেন তিতাস, কিন্তু তিতাসের তখন চার পাঁচ হাজার কোটি টাকা ফিক্সড ডিপোজিটই আছে। তো এটার যুক্তিযুক্ত আমি দেখি না। ওরা বলেছে এলএনজির জন্য, তো এলএনজি এরও আঠারো মাস পরে আসছে প্রাইস বাড়ানোর পরে। তো আপনার যখন আমাদেরকে প্রণোদনা দেন, আপনি পঁচিশ পার্সেন্টকে আস্তে আস্তে বিশে আনেন, বিশকে আপনি পনেরোতে আনেন, পনেরোতে থেকে দশে আসেন, এভাবে করে চক্রবৃদ্ধিতে কমতে থাকে। আবার বাড়ানোর সময় আমি মনে করি একইভাবে বাড়ানো উচিত, যেমন আপনি ফাইভ পার্সেন্ট করে করে বাড়ান প্রতি বছর, কিন্তু আপনি একসাথে যদি two hundred three hundred percent বাড়ান, আমাদের জন্য এটা কষ্টকর হয়ে যায়।
নিরবিচ্ছিন্ন গ্যাসের জন্য কিন্তু নতুন নতুন আমরা যেরকম জানি যে গ্যাস গ্যাস ক্ষেত্র দরকার অনেক বেশি, সেক্ষেত্রে আসলে আপনাদের পরামর্শটা কি?
দেখেন, আমাদেরকে যদি বলা হতো যে তুমি গ্যাস পাবে না, তাহলে আমরা অল্টারনেটিভ সলিউশনে যেতাম, কিন্তু it is the responsibility of the government to ensure gas and energy to us. আমরা তো আপনি আমাকে বলবেন বয়লার লাগাও আর আপনি গ্যাস দেবেন না, তা তো হতে পারে না। আমার কাছে অপশান আছে কোলের বয়লার সেট করার, বায়োফুয়েল সেট করার, কিন্তু আমাকে তো প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি গ্যাস দেবেন এবং তার জন্য আপনি ডিপোজিটও নিচ্ছেন, সিকিউরিটি ডিপোজিটও নিচ্ছেন। তা এখন যদি হঠাৎ করে এটা বন্ধ হয়ে যায়, এটা দুরূহ কিন্তু আমাদের জন্য।
নবায়নযোগ্য জ্বালানির কথা কিন্তু আমরা অনেকদিন ধরে শুনছি, সেক্ষেত্রে আসলে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে আসলে কিভাবে নতুন কোনো আর কি দ্বার উন্মোচন সম্ভব?
আছে, অনেক প্রসপেক্ট আছে, এটা আরেকটা চ্যাপ্টার, এটা অনেক লম্বা হবে, তবে সম্ভাবনা আছে।
আচ্ছা, আমরা যেহেতু সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলছি এবং গত এক মাসে যদি আমরা বলি যে বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে সরকার সংস্কার এবং সরকার পতন ঘটেছে, আমরা বিভিন্ন পরিবর্তন দেখেছি। সার্বিক পরিবর্তনকে সবাই অনেক ইতিবাচক হিসেবেই আমরা দেখছি এবং সবাই তাই দেখছে। যে ক্ষতিগুলো হয়ে এসেছে আসলে আর্থিক খাতে বা ব্যাংকিং খাতে, সব খাতে যে ক্ষতিগুলো হয়ে এসেছে সেটার সংস্কার জরুরি এবং ক্ষতি নিরূপণ করে একটা ব্যবস্থা নেওয়া অবশ্যই জরুরি বলে এটা সবাই আশা করছে। আজকেও সভাতেও আসলে এই বিষয়ে আলোচনা হয়েছে।
আলোচনা হয়েছে।
জি, এই বিষয়ে যদি আপনার কাছে আরেকটু ডিটেইলে জানতে চাই,
দেখেন, আমি একটা সাহস করে একটা প্রশ্ন করেই ফেললাম যে দেখেন, প্রশাসনের মধ্যেও কিন্তু দুর্নীতি আছে। এটা অনেক দিনের জমা একটা ফ্রাস্ট্রেশন, অনেক দিনের দুর্নীতির একটা ফ্রাস্ট্রেশন। যেমন পুলিশ বাহিনীকে আমি বলেছি, পুলিশকে আমরা আসলে বন্ধু হিসেবে পাইনি, আমরা আসলে পুলিশকে বন্ধু হিসেবে পাইনি। আমরা মনে করেছি এটা এনবিআর এর আরেকটা প্রতিষ্ঠান, ট্যাক্স কালেক্টর। তো এরকম এইসব ফ্রাস্ট্রেশন আজকে এই boiled up to this point. তো আগামী দিনে ওনারা যদি ওনাদেরকেও সংস্কার করেন, তাহলে কিন্তু আমি মনে করি we are looking forward to a good economy, good country.
সেই বিষয়ে যদি আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই যে দুর্নীতি বা অনিয়মের কথা আসলে দীর্ঘদিন ধরে মানুষ বলে আসছে এবং আপনারা বলে আসছেন, আজকে সভাতেও সেই বিষয়ে আপনি বলেছেন, আর সেই দুর্নীতি কমাতে আসলে কি কি পদক্ষেপ নেওয়া জরুরি আপনি কি মনে করেন?
দেখেন, আমাদের দেশে তো একটা দুর্নীতি দমন কমিশন আছে, তো এটা কি বাস্তবে কি সত্যিকারের অ্যাক্টিভ ছিল, বা এটা খালি স্বজনপ্রিয়তা করার জন্য একটা প্রতিষ্ঠান হয়ে দাঁড়াইছিল? এটা কিন্তু আপনারা জাতি জানে। আর প্রশাসন যদি মনে করেন, প্রশাসন যেরকম মানুষের বাসায় ঢুকে ঢুকে ওদেরকে যেভাবে ফ্রেম করতো, তারপরে অত্যাচার করতো, অ্যারেস্ট করতো, গুম করতো, ব্যবসায়ীদেরকে র্যানসাম করতো, এগুলা যদি বন্ধ হয়ে যায়, ওনারা যদি প্রতিশ্রুতি দিতে পারেন প্রশাসন, আমি মনে করি যে শুধরানো সম্ভব যথেষ্ট।
এবং বর্তমান সরকার কিন্তু জিরো টলারেন্স নীতির কথা বলেছে দুর্নীতির ক্ষেত্রে।
জি,
এই ক্ষেত্রে আসলে ব্যবসায়ীরা কি ধরনের সহায়তা করতে পারে এবং এই জিরো টলারেন্স সম্ভব হবে কিনা এই সরকারের ক্ষেত্রে, সেটা আপনি কি মনে করেন?
আমরা বলেছি, আমাদের পক্ষ থেকে অনেকে প্রতিশ্রুতি দিয়েছে যে আপনারা যদি পুলিশ বুথ করতে চান আমরা পয়সা দেব, আপনারা যদি সাপোর্ট চান আমরা দেব, আপনারা যদি মনে করেন আমাদেরও ফোর্স আছে ওখানে আপনারা একসাথ করতে চান তাও দেব।
ওকে,
তো আমাদের থেকে যত রকম সহযোগিতা ওনারা আশা করে, প্রোভাইডেড এটা যদি লজিক্যাল হয়, তাহলে আমরা আমরা আছি, আমরা সাপোর্ট দেব।
অবশ্যই। এবং মেগা প্রকল্প এবং অন্যান্য উন্নয়ন প্রকল্প নিয়ে আসলে আমরা জানি, সেই প্রকল্পগুলো বাস্তবায়নের ক্ষেত্রে পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে কিনা কি মনে করেন আপনি?
মেগা সরকারি নাকি বেসরকারি, এটা আমাকে একটু জানতে হবে।
সরকারি বেসরকারি যদি সব ক্ষেত্রেই বলি।
দেখেন, আমাদের যে প্রকল্পগুলো হয়েছে এগুলা কিন্তু অনেক দিন ধরে পেমেন্ট করতে হবে। আমরা যখন প্রকল্প প্রকল্পগুলো সই করি বা বাইলেটারাল কন্ট্রাক্ট করি, তখন আমাদের ডলার ছিল পঁয়ষট্টি টাকা।
এখন হয়ে গেছে এটা একশো বিশ টাকা। তার মানে পদ্মা সেতুর দাম যদি এক লক্ষ কোটি হয়, একটা কথার কথা, এটা অলরেডি দুই লক্ষ হয়ে গেছে। গোয়িং ফরওয়ার্ড প্রতি বছর যদি বাড়তে থাকে, আসলে আমরা কিন্তু will end up paying five times the price. তো এটাকে সরকার কন্ট্রোল করতে হবে। ডলারকে যদি কন্ট্রোল না করতে পারে, আমাদের যে আন্তর্জাতিক যে লাইবিলিটিগুলো আছে will end up paying five times, simple as that.
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you, ধন্যবাদ শ্রোতাদেরকে ধন্যবাদ।